দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ো অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোন ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানে চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তন স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রণের একলব্য শ্রেণীর কুয়াশা মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাসও সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখন একই সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তাঁরও প্রাণ প্রত্যার বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাসকে নিজেকে আবৃত করতে পারে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমুক সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে রাস্তায় স্কুল কলেজ শূন্য অস্তমিত রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাদ্রের আলখাল্লা হলুদার গেরুয়া রঙের উত্তরীয় গোলটুপি বাঁকাটুপি পাগনি কেউ চলছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পর তাকে ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে ঢেউয়ের পর আসছে ঢেউ ঢেউ ভেঙে ঢেউ ছড়িয়ে যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে করা জনতা মিলেমিশে একাকার আর এই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল এক লোক অথবা সবার আগে ওই যে তিনি নিজেই বুঝে চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এবং নয় যে প্রত্যাশিত তবে সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্থপ্ত করব সেই শতছড়াভি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠলো সদশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগত তাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাতক সন্ততের নামকরণ করবেন আমাদের ও প্রতিষ্ঠানগুলোতে অর্পণ করবেন এতক্ষণ ছিলাম না পারছি জীবনে শ্রেষ্ঠ শূন্য তাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের ওপর রাখা তার সঞ্চয়িতা তা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাতে ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখা অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল মাই চাইল্ড বলে ভেঙে পড়া মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হল অনাথ পিতৃহীন স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্তে আর কালো কোমল ছায়ায় টের পাচ্ছি থেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন থাকে অঝর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পর মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ বন্ধিমান চিতা ছিল গঙ্গার কোলে